আজকে কেন আমি এই কুশি ডোকাগুলো কাটবো এবং কেনই বা কেটে বাদ দেব, তো সেই বিষয় নিয়ে দর্শক আজকের এই ভিডিওটা। তো আপনারা দেখছেন সরাসরি আমার ছাদ বাগানে এই কুশি ডোকাগুলো কেটে বাদ দিচ্ছি। আজকে তারিখ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল সকালবেলা আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি। তো আজকে আমার ছাদ বাগানে এই যে ফুলে থেকে ফলে সেট হয়েছে, আবার এটা কাঁচা ফল আর এর ভিতরে আছে সব পাকা ফল। তো কেন আমি এই টিস্যু পেপারগুলো দিচ্ছি আর কেন বা এই কুশি ডোকাগুলো কেটে বাদ দিচ্ছি সেই বিষয় নিয়ে আজকের আর ভিডিওটা। তো দর্শক আপনারা দেখছেন Palash Garden ইউটিউব চ্যানেল, তো আপনারা দেখতে থাকেন। আজকের ভিডিওর ভিতরে তিনটে উপদেশমূলক বিষয় নিয়ে আলাপ করব। তো আজকের উপদেশমূলক কথা হলো যে আপনার গাছে যখন ফুল ও ফলে ভরে থাকবে সেই মুহূর্তে এই কুশি ডোকাগুলো কিন্তু এই গাছে আসে। তো তখন কিন্তু এই কুশি ডোকা যদি আপনারা রেখে দেন ফুল ফলের সময়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই গাছের গুঁড়ো, গাছের যে গুঁড়ো, গাছের গোড়াতে যে খাবারগুলো সংগ্রহ করে সেই খাবারগুলো কিন্তু এই সব কুশি ডোকাগুলোই খেয়ে নেয়। এই কারণে কিন্তু এই যে মাথায় যে ফুলগুলো আসে এই ফুলে তখন খাবার পায় না, না খাওয়ার না খাবার পাওয়ার কারণে এই ফুলের থেকে ফলে সেট হয় না, ফুলগুলো হলুদ হয়ে যায়, লাল হয়ে পড়ে যায়। আর আপনারা যদি এই কুশি ডোকাগুলো কেটে বাদ দেন এই ফুল ফলের সময়, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সেই খাবারগুলোই ফুলে খেতে পারে, ফলে খেতে পারে, তখন কিন্তু এই ফুল ফলগুলো আশি নব্বই পার্সেন্ট টিকেও যায়। তো আমারই ছাদ বাগানে দর্শক দেখতেই পাচ্ছেন এখানে অনেক ফুল ফল পুরোপুরি বাগানে ভরা। তো আর একটা বিষয় হলো দর্শক, যে এই ফুল ফলের সময় যখন কুশি ডোকাগুলো হবে তখন কিন্তু আপনারা সেই কুশি ডোকাগুলো কেটে বাদ দেবেন, কারণ এই কুশি ডোকা রাখার সময়টা হলো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এই চার মাসে আপনারা যখন গাছ তৈরি করবেন তখন এই ডোকাগুলো রাখবেন। রাখার পরে আপনার সামনে যখন সিজন আসবে ফুল ফলের সময়, তখন কিন্তু এই ডোকাগুলো আস্তে আস্তে তিন মাসের ভিতরে চার ফুট লম্বা হয়ে যাবে। তো তিন চার ফুট লম্বা হয়ে গেলেই যথেষ্ট। তো এখন এই পুরো ফুল ফলের সময় এই পুরো মৌসুমে যদি আপনারা এই ডোকাগুলো রাখেন সেই ক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা কম থাকে। তো যাই হোক দর্শক, প্রথম কথা হলো যে এই কুশি ডোকা কেন বাদ দেবেন এই বিষয় নিয়ে আলাপ করলাম। আর পাশাপাশি দর্শক এখানে এই যে আমার এই ফুলগুলো দেখছেন, ফুলগুলো সেট হয়েছে ফলে, তারপরে এই যে এখন এই অবশিষ্ট অংশটা আমি এর আগের ভিডিওতে দেখাইছি, এগুলো কিন্তু বাদ দিতে হবে। কি জন্য বাদ দিতে হবে, যে এই পচন ফুলগুলোর থেকে কিন্তু একটা ব্যাকটেরিয়া তৈরি হয়, হলে ওই ফলগুলো নষ্ট হয়ে যায়। আর এই এই যে ফুলগুলো এখন রোদ নেই, প্রতিনিয়ত বৃষ্টি, বৃষ্টি জলে সবসময় পচে, এটা একটা দুর্গন্ধ। তো এইটাও আমি কিন্তু এটা ছিঁড়ে বাদ দিয়ে দিলাম। দেখো কোনো কোনো তো এই যে কুশি ডোকা বাদ দিয়েছি, ফুলগুলো বাদ দিয়েছি। আর একটা বিষয় হলো দর্শক, এই যে আমার এখানে টিস্যু পেপারগুলো দেখছেন, এই টিস্যু পেপার কেন আমি ফলের ভিতরে দিই আপনাদের দেখাবো সরাসরি, যে আমার যে কি পরিমাণে পাখিতে অত্যাচার করছে দর্শক, সেইটা আমি দেখাবো আজকের এই ভিডিওতে। এই যে এই পাকা ফল, এইভাবে প্রতিটা পাকা ফল টিস্যু পেপার না দেওয়ার কারণে পাখির অত্যাচারে ফলগুলো খেয়ে সব শেষ হয়ে যাচ্ছে। মানে এইভাবে একটা দুইটা না, আমার বাগানে নিম্ন দশ পনেরোটা ফল এভাবে খেয়ে নষ্ট করে ফেলা হয়েছে পাখিতে। আমি গতকালকে শুধু একটু ছাদের পরে আসার সময় পাইনি, এই কারণেই একদিনেই বারোটা ফল খেয়ে শেষ। তো এখন এইভাবে এই ধরনের টিস্যু পেপারগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এই যখনই একটু লালচে কালার হবে এই ফলগুলো, তখনই কিন্তু এইভাবে আপনারা ফলের ভিতরে টিস্যু পেপারগুলো পরিয়ে দেবেন। তাতে কি হবে, ফলটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফটিতে থাকবে, পাশাপাশি এই ফলটাও সুরক্ষিত থাকবে পাখির অত্যাচার থেকে। তা আমি এইভাবে প্রতিটা ফলের ভিতরে কিন্তু এই টিস্যু পেপারগুলো নিয়মিতভাবে পরাইয়ে দিই, কারণ আমার এখানে অনেক পাখির অত্যাচার, কারণ আমার এখানে কোনো নেট দিয়ে ঘেরা নেই আমার ছাদ বাগান, এই কারণেই কিন্তু এইভাবে আমার প্রতিটা ফলে টিস্যু পেপার দিয়ে আমার এইভাবে কিন্তু দর্শক আমি ফলগুলো এই টিস্যু পেপার দিয়ে এই যে রক্ষা করি। তো আপনারা ইচ্ছা করলেই কিন্তু আপনারা যে কোনো এখন দর্শক এই যে টিস্যু পেপারগুলো কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন, এটা হলো যে কোনো দোকানে, যে কোনো দোকানে, মুদিখানা দোকানে আপনারা এই টিস্যু পেপারগুলো সংগ্রহ করতে পারেন। কসমেটিকের দোকানও পাওয়া যায়। প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে নেয়, একশো পিস মাত্র একশো তিরিশ টাকা। তা আমি এইভাবে আমার প্রতিটা গাছে এই যে কাঁচা ফলে ভরা এই ফলগুলো আর কিছুদিনের মধ্যে পাকা শুরু করবে। এই পাকা ফলে কিন্তু আমি এই টিস্যু পেপারগুলো দিয়ে রাখি, এই যে যেমন গতকালকে আমি দিয়েছি। তো এইভাবে কিন্তু প্রতিটা ফলে আমি টিস্যু পেপারগুলো দিয়ে এই ফলগুলো সুরক্ষিত রাখি। আর এই ফলগুলো কিন্তু আমি অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এগুলো বিক্রয় করি। তো আপনারা যদি কেউ আমার ছাদ বাগানে পিওর ফল, একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর ন্যাচারাল ফল যদি আপনারা কেউ নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। Palash Garden, আমার প্রতি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আর পাশাপাশি অনেক চারাও আছে, এই যে চারাগুলো কিন্তু আমি অনলাইনে বিক্রয় করি, ভালো মানের চারা এবং ভালো জাতের চারা, অনেক চারা। তো যাই হোক দর্শক, এই ছিল একটি ভিডিও। পাশাপাশি আরেকটা বিষয় দর্শক, সেটা হলো যে আমাদের এখন এই যে বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি, মেঘলা আকাশ, এবং এই বৃষ্টির সময় মেঘলার সময় আপনারা গাছের গোড়ায় কখনো কিন্তু জল দেবেন না। প্লাস গাছের গোড়ার মাটি, গাছের গোড়ার মাটি যত শুকাতে পারবেন তত আপনার ড্রাগন গাছের জন্য কিন্তু একটা মঙ্গল, কারণ এটা কিন্তু আজ এক মাসের ভিতরে এই মাটিটা শুকানো সুযোগ পায়নি, আর না পাওয়ার কারণে গাছের অনেক দুর্বলতা চলে আসে। এই গাছের এই যে ডোগাগুলো শুকায় শুকায় যায়, কারণ এর কারণ হচ্ছে যে গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির পানিতে জলে এই গাছের গোড়ার শিকড়গুলো নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়ার কারণে গাছে খাবার সংগ্রহ করতে পারে না, তখনই কিন্তু গাছগুলো নষ্ট হয়ে শুকায়ে যায়। কিন্তু যখন আপনার বৃষ্টি না হবে, রোদ্দুরের সময় যদি গাছের গোড়ার মাটি শুকায় যায়, নতুন শিকড় গজাতে সাহায্য করে, পাশাপাশি তখন আবার নতুন শিকড় গজাইলে কিন্তু এই গাছগুলো আবার স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় চলে আসে। কিন্তু এই গাছের গোড়ার মাটি যত আপনারা শুকাতে পারবেন রোদের তাপে, ততই কিন্তু ড্রাগন গাছগুলো আবার আগের মতো ভালো অবস্থায় চলে আসবে। কারণ আমার এখানে এই যে এক মাস এই গাছের গোড়া মাটি না শুকানোর কারণে অনেক গাছ দুর্বল মেরে গিয়েছে। তো এখন বর্তমানে দুই তিন দিনই বৃষ্টি না থাকার কারণে অনেক মাটি শুকায় গিয়েছে, গাছের গ্রোথও মোটামুটি ভালো হয়েছে। আর তো এই ছিল একটি ভিডিও দর্শক। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এনে আমার গাছে নতুন করে আবার অনেক ছোট ছোট মার্বেলের মতো ফুল এসে চলতি মাসেই, তো এগুলো আশা করি ফলে সেট হয়ে যাবে। তো এই ছিল একটি ভিডিও দর্শক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Palash Garden YouTube channel. আর প্রতিটা ভিডিওতে কিছু না কিছু উপদেশমূলক কথা থাকবে, তো আমাকে ফলো করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, তো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো রেখে দিই, পরবর্তীতে দেখা হবে অন্য অন্য ভিডিওতে।